হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Imran, welcome to my new another video. অনেকদিন পরে চলে আসলাম গেমের ভিতরে। গেমের ভিতরে এসে দেখছি অনেক ইভেন্ট ইভেন্ট আছে, বাট অত ইভেন্ট দেখার সময় আমার নাই। তো চলুন আজকে আপনাদেরকে আমি সোলো ভার্সেস স্কোয়াডে একটা ম্যাচ গেম প্লে করে দেখাই। অনেকদিন হয়ে গেছে মানে গেম প্লে করা হয়নি, আমার কোনো ফ্রেন্ডও নাই, ইনভাইট দিলে আসবে না, এখন কেউ নাই, দেখছেন নি সব অফলাইন। বেশ কিছুদিন যাবৎ গেম খেলা হয়নি এই জন্য। আর যাই হোক চলুন স্টার্ট দিয়ে দেখা যাক কী হয়। অবশ্য আমি একটা বট, তারপরেও যদি কোনো একটা বটকে পাই ম্যাচের ভিতরে তাদেরকে মেরে একটা ভিডিও বানাই। যে বাইরে যে শীত, শীতের কারণে অবশ্য হাত চলে না। এখানে আসলে কি যেন টিপস থাকে নিচে নামে, কিন্তু এখানটা কেউ নাই। হলো না, উঠতে পারলাম না। যাই হোক ম্যাচের ভিতরে চলে এসেছি।
Battle Royale. Battle in style.
কই নামা যায় সোলো ভার্সেস স্কোয়াডে? আমি তো নামবো ভাই পিকে পিকে। তো ল্যান্ডিং করার সময় হয়ে গেছে। এটা কি কিরে বাবা, তুই এখানে কি করো? চলো চান্দু পিকেতে চলো, নেট পিং একটু সমস্যা আছে।
Heads up! Enemy dropping close.
Heads up, enemy stuck in close.
Got a gun.
अरे पाए हम लगे करे भाई, हम गया ऊपर से। हाँ देख लिया ना, देख लिया ना सोलो वर्सेस डिस्कॉर्ड में कैसे खेली है, ऐसे खेली है मैंने। चलो बैक करते हैं।